আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলো দুপুরের লাঞ্চ থেকে স্টার্ট করলাম। দুপুরের রেসিপিটা তোমাদের ঘরে শেয়ার করছি। দেখো পাতলা ডাল টমেটোর হবে, আর এখানে চিকেন কষা হবে আলু দিয়ে গাঢ় গাঢ় করে। চলো আমার রেসিপি শেষ, এখানে রান্না শেষ। এখানে এবারে আলুর র্যাকটা বহুতই নোংরা হয়ে গেছিলো, এটা আলু পচে গেছিলো। চলো আলু রাখার র্যাকটা আমি পরিষ্কার করে নিই সার্ফ দিয়ে। কীরকম লাগছে দেখো, পুরো নতুনের মতো মনে হচ্ছে দেখতে পেলে। তোমরাও পারো এইভাবে পরিষ্কার করে নেবে, প্লাস্টিক হোক যাই হোক পুরো পরিষ্কার হয়ে যাবে, সাফ হয়ে যাবে। আমার ব্লগটা কেমন লাগছে মিনি ব্লগ জানাবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। এবং দেখো সন্ধ্যার স্ন্যাক্স হচ্ছে আমাদের পাঁপড় ভাজা চা, বেশি কিছু খাচ্ছি না, বৃষ্টিও হচ্ছে, ভালোই লাগছে। চলো অবশ্যই লাইক করবে মিনি ব্লগ দেখার আগে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে জানাবে। বড় ভিডিও দেখার লেগে তোমরা আমার যদি বড় ভিডিও দেখতে চাও তাহলে বড় ভিডিওর দিকে ফলো করবে। চলো গাইজ, এই র্যাকগুলো কিনেছিলাম, ছোটো টাবগুলো হচ্ছে না, ওই জন্য প্লাস্টিক লাগিয়ে একে লোহার ওই যে তার হয় সেগুলো দিয়ে বেঁধে দিয়েছি, এর ওপরে তবে ছোটোগুলো রাখা যাবে।